যেই রাসূল সারা জীবন কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই, যখন হেরা গুহা থেকে দ্বীন পাইলেন, ইসলাম পাইলেন, কোরআন পাইলেন, সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, ও খাদিজা, আমার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব, রিসালাতের জিম্মাদারি এসেছে। ও খাদিজা, আমার বড় ভয় হইতেছে আমাকে মক্কাবাসী রাসূল হিসেবে গ্রহণ করবে কিনা। এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, ও আল্লাহর নবী, আপনি সারা জীবন অসহায়ের পাশে দাঁড়িয়েছেন, যাদের বস্ত্র নাই তাদেরকে বস্ত্র দিয়েছেন, যাদের থাকার জায়গা নাই থাকার জায়গা করে দিয়েছেন। আপনি সমাজের যত অন্যায় অবিচারের বিপক্ষে সারা জীবন ছিলেন, আপনার দ্বারা কেউ কখনো কষ্ট পায় নাই রাসূল। আপনার হাতের মাধ্যমে, আপনার কথার মাধ্যমে, আপনার চলাফেরার মাধ্যমে মক্কার জমিনে কেউ কষ্ট পায় নাই, বরঞ্চ আপনি সবার কাছে প্রিয়। অতএব আপনি যেহেতু রসুল, রাসূল হওয়ার আগে থেকেই প্রিয়, আগে থেকেই সম্মানী, অতএব সকলেই আপনার কথা গ্রহণ করবে। অথচ দেখেন, যখন রাসূল দ্বীনের দাওয়াত দিল, ইসলামের দাওয়াত দিল, সাথে সাথে মক্কাবাসী সবাই একসাথে বিরোধী করা শুরু করলো। এবার দ্বীনের দাওয়াত চলতে থাকলো মক্কার মধ্যে। এক দল তো রাসূলকে পাগল বলল, আর এক দল রাসূলকে জাদুকর বলল। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, না না, আমার রাসূল পাগল নয়, আমার রাসূল জাদুকর নয়। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে আমার হাবিব, আপনার রবের বরকতে, আপনার রবের নিয়ামতে আপনি দুনিয়ায় পাগল নন। উনত্রিশ নম্বর পারার সূরাতুন নুনের দ্বিতীয় আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে শ্রেষ্ঠ রাসূল হিসেবে ঘোষণা করে দিয়েছেন, এমনকি একথাও বলে দিয়েছেন, ও আমার হাবিব, আমি আপনাকে দুনিয়ার মধ্যে এমনি এমনি পাঠাই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সারা দুনিয়ার সকল মাখলুকের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি আপনাকে সারা দুনিয়ার সকল মাখলুকের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। অন্য আয়াতের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস, আমি আল্লাহ সকল মানুষের জন্য আপনাকে রসুল হিসেবে যথেষ্ট করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে আগে থেকেই সম্মানিত করে দামি বানিয়ে, সকল নবীর শ্রেষ্ঠ নবী বানিয়ে, রহমাতাল লিল আলামিন বানিয়ে, কাফাতাল লিন-নাস বানিয়ে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বাশীরা ওয়া নাযীরা, সুসংবাদদাতা হিসেবে দুনিয়ায় পাঠিয়েছে। তারপরে একদল লোক রাসূলের বিরোধী করল। এরকম একে একে মক্কার জমিনে মানুষ পাগল দেখার জন্য আসলো। যেহেতু দূর দূরান্ত থেকে খবর পাইল যে মক্কায় একজন পাগলের আবির্ভাব হয়েছে, সে নাকি সকল মূর্তি পূজাকে, মক্কার ঘরে যত দেব দেবী আছে কারো পূজা করতে চায় না, কাউকে খোদা বলে মানে না, নতুন ধর্ম হিসেবে একমাত্র আল্লাহকে খোদা বলে মানে। এরকম নাকি একটা পাগল বের হয়েছে মক্কায়। সারা মক্কার মধ্যে এবং মক্কার আনাচে কানাচে দূর দূরান্তে মানুষ রাসূলকে পাগল নাম প্রসার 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 করে দিল। মানুষ সেই পাগলকে দেখার জন্য যখন দূর দূরান্ত থেকে আসলো, তার চেহারা দেখে, তার কথা শুনে, তার ব্যবহার আচার দেখে মানুষ আল্লাহ রব্বুল আলামিনের দ্বীন ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এত গুণ দিয়েছিলেন, এত সুন্দর চেহারা দিয়েছিলেন, কথাবার্তা এত মার্জিত ভাবে বলতেন তিনি, তার কথার মধ্যে এত সহনশীলতা ছিল, এত নম্রতা ছিল, এত ভদ্রতা ছিল, যারা পাগল দেখতে এসে সবাই সেই পাগলের পাগলামিতে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করত। এবার যখন এরকম ভাবে ধারাবাহিকভাবে ইসলামের প্রচার প্রসার ব্যাপক আকারে শুরু হয়ে গেল, পুরো মক্কার জমিনে ইসলামের জয় জয়কার শুরু হয়ে গেল। এবার কাফের মুশরিক ইহুদি যারা রয়েছে সবার মাথার ঘুম হারাম। ইসলাম ধর্ম প্রচার প্রসার বেশি হয়ে যাইতেছে, মানুষ দিনে দিনে তাদের সংখ্যা বেড়েই চলছে, ইসলাম গ্রহণ করতেই কাছে। ইয়াহুদ যারা ছিল, ইয়াহুদি যারা ছিল, তারা জানতো যে আখিরি জামানার একজন নবী আসবে। কেননা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আগে থেকেই ঘোষণা দিয়েছিলেন, আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে ইসমুহু আহমদ, তার নাম হবে মুহাম্মদ। ইহুদিরা আগে থেকেই জানতো। আপনারা ঘটনা শুনছেন, ইহুদির বড় বড় পাদ্রী রাসূলকে ছোটবেলায় দেখেই চিনে ফেলাইছে। বুহায়রা নামক পাদ্রী, সে আগে থেকেই রাসূলকে ছোটবেলায় দেখেই চিনে ফেলাইছিল এই নবী।
সকল ইহুদরা তাদের তাওরাত কিতাবে, তাদের ইনজিল কিতাবে রাসূলের সকল গুণাবলীর ব্যাপারে তারা জানতো, খবর তাদের কাছে ছিল। তবে ইহুদিরা নাখোশ হয়েছিল, নারাজ হয়েছিল, অসন্তুষ্ট হয়েছিল। তারা মনে মনে ভাবতো আমাদের ইয়াহুদের বংশ থেকেই আখিরি জামানার নবী হবে। ইয়াহুদরা যারা ছিল, ইহুদি যারা ছিল, তারা মনে মনে একটু ক্ষিপ্ত, কষ্ট পাইছে যে তাদের ধারণা ছিল কোরাইশ বংশ থেকে নয়, বরঞ্চ এই বনি ইসরায়েলের ইহুদি বংশ থেকেই তিনি আখিরি জামানার নবী হবে। যেহেতু তাদের বংশ থেকে নবী হয় নাই, বিদায় তারা খুব ক্ষিপ্ত। তো দেখলো যখন ইসলামের প্রচার প্রসার ব্যাপক আকারে চলতেছে, এবার ইয়াহুদ দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য প্ল্যান পরিকল্পনা করা শুরু করে দিল। একবার ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কিছু কথা রয়েছে আপনার সাথে, কিছু পার্সোনাল গোপন কথা রয়েছে। রাসূল বললেন, এখানে বলো। ইয়াহুদগণ বললেন, ইয়াহুদিরা বললেন, না না, এখানে বলা যাবে না, আপনার সাহাবীদেরকে একটু দূরে যাইতে বলেন, আমাদের সাথে একটু চলেন। ইতিহাসের কিতাবের মধ্যে আসছে, রাসূলকে একটা নির্জন জায়গায় ওয়ালের পাশে নিয়ে গেল। নিয়ে গিয়ে বলল, এখানে আপনি দাঁড়ান, এখানে আপনাদের সাথে কথা বলবো, আপনার সাথে আমরা কথা বলবো। পিছন দিক থেকে এক ইহুদিকে ওয়ালের ওই পাশে গিয়ে রেডি থাকতে বলেছে যে বড় একটা পাথর দিয়ে তাকে চাপা দিয়ে মারবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোথায় যাইতেছেন? বলতেছে, ইহুদিরা নাকি আমার সাথে কিছু কথা বলবে। বলতেছে, না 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 ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা আপনার সাথে কোনো কথা বলবে না, বরঞ্চ আপনাকে ওই দেওয়ালের পিছনে একটা মারার পরিকল্পনা করে রেখেছে। সেই শুরু থেকেই ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন করে হত্যা করা যায়, কেমন করে তাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া যায়, ইসলাম ধর্ম যাতে প্রচার প্রসার না হয়, ইহুদি ধর্মটাই বেশি প্রচার হয়, প্রসার হয়, শুরু থেকেই তারা পিছনে লেগেছিল। এক পর্যায়ে ইহুদিদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তি হলো, সন্ধি হলো যে ইয়াহুদ সম্প্রদায় মুসলমানের শত্রু যারা, তাদের সাথে কখনোই আতাত করবে না, তাদের সাথে কখনোই তারা সাহায্য করবে না, একতাবদ্ধ হবে না। এই অঙ্গীকার নামা যখন, চুক্তিনামা যখন হয়ে গেল, কিছুদিন পরেই মক্কার কাফেরদের সাথে মদিনার মুসলমানদের সাথে যুদ্ধ সংগঠিত হইল। ইয়াহুদি গোত্র নিজ দিয়ে তলে তলে গোপনে গোপনে মক্কার কাফেরদেরকে সাহায্য করলো।
এবার মক্কার কাফেরদেরকে সাহায্য করার কারণে রাসূলের কাছে যখন এই খবর চলে আসলো যে ইহুদগণ চুক্তি ভঙ্গ করে মক্কার কাফেরদের সাথে একতাবদ্ধ হয়ে মক্কাবাসীকে সাহায্য করেছে মুসলমানদের সাথে লড়াই করার জন্য, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ইহুদি জাতিকে মদিনা থেকে একেবারে বিতাড়িত করে দিলেন। এই ইহুদদেরকে একেবারে মদিনা থেকে বের করে দিলেন।